বাগানে ফোটে ফুল দেখতে অনেক লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। ওয়াও, অসাধারণ। মোরসালিন ভাই অসংখ্য অসংখ্য
thank you অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
হ্যাঁ, এই যে মাঝে মধ্যে মাঝে মধ্যে কথা বলবেন, তাইলে ঘুম ধরবো না। আপনাকে তো অল টাইম কথা বলতে বলা হয় নাই। আমি তো সব কথা আমি বলি প্রতিটা দিন। আপনি একটু কথাও বলেন না, এটা কোনো কথা? মোরসালিন বাবু লেখছে ঘুমাও তাহলে। মোরসালিন বাবু আমার আপুকে এত কষ্ট দিয়েন না। এই যে কামার চেনেন? কামার চেনেন? এনামুল ভাই বলছে ম্যাডামকে গুড নাইট দিয়ে দেন। তাই দেখতেছি আসলে সেটাই করা লাগবে। না, ওনার আজকে শাস্তি হবে তো এনামুল ভাই। আপনাদের কাছে তো বিচার দেই নাই, বুঝছেন? একটু পরে বিচার শুরু হবে, সবাই আসুক তারপরে। ইমরান মোল্লা ভাই হাই লেখছেন, হ্যালো ইমরান মোল্লা ভাই, কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। এবং আপনার শরীর কিরকম আছে, আপনি খাওয়া দাওয়া করছেন কিনা? সবাই একটু লাইক করে দিই সবাই সবাই। আর সবাই না হলে একটু ট্যাপ ট্যাপ করি, মানে লাইকের ওখানে যায় মনে করেন লাভ রিয়াক্ট দেই। সবাই। আল্লাহ, লাইভে আসলেই বলে ঘুম ধরে। এই জন্য বলি যে একটু সকাল সকাল আসবেন। আচ্ছা, আপনার সাথেই কথা বলি তাহলে। আপনি কি খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, সারাদিন কি কি করলেন বলেন। এখন বলেন, সবার সামনে বলবেন। মানে ৫টার ৬টার পরের থেকে কি কি করছেন সেটা বলেন।
Good night.
এই তো যেটা প্রশ্ন করছি সেটা মনে করেন আপনার ইন্টারভিউ নেওয়া হইতেছে, ৬টার পরের থেকে কি কি করছেন সেটা বলেন।
না।
এনামুল ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আগামী রমজানে ঈদে যেন আমি দেশে করতে পারি ইনশাআল্লাহ। ভাই সবাই ফিয়ামানিল্লাহ। আমরা সবাই আপনার জন্য দোয়া করি, আপনি যেন সুস্থভাবে বাংলাদেশে এসে আপনার পরিবারের সাথে সুন্দরভাবে ঈদটা উপভোগ করতে পারেন, সেই দোয়া রইল অবশ্যই আপনার জন্য। দোয়া ও ভালোবাসা মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনার সুস্থভাবে দেশে এসে আপনার পরিবারের সাথে আপনি ঈদটা কাটাইতে পারেন। যাই হোক, বলবেন না কি বলছি?
৬টা থেকে ৭টা পর্যন্ত কি করছেন? বলেন। হ্যালো। আচ্ছা, তাহলে আপনি কথা বলেন, তাহলে ঘুমায়েন না। এটা কোনো কথা? ঘুমাবেন। সবাই আছে এখানে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি অবশ্যই একটা করে লাইক করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশি সন্তান অবশ্যই যাতে প্রবাসে গেছেন, নিজের পরিবারের জন্য, দেশের জন্য ইনকাম করতেছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি শুধু আপনি আমাদের আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা আপনার কি কোনো নেটওয়ার্কের সমস্যা নাকি আপনার এখানে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এখন ঠিক হইছে, এখন তো একদম ক্লিয়ার। মাঝে মধ্যে কি হয় আপনার? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব।